মাদারীপুর জেলার শিবচর থানায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাঠের ঘর তাদের কাছে
লাইফ গ্যারান্টি, এগুলি আমি ওয়েদার প্রুফ একটা রং করে দিছি।
অরিজিনাল খাস ঢাকায় এমন, হ্যাঁ পুরান ঢাকার।
হ্যাঁ, পুরান ঢাকার একদম পুরো অরিজিনাল পিওর।
তো একটা কাঠের কটেজ দিছেন ডুপ্লেক্স, নিচতলা স্ট্রাকচারটা হচ্ছে বিল্ডিং, তো এটা হচ্ছে মেন বারান্দা না?
হ্যাঁ, সেগুলি
বললাম যে উপরে ডুপ্লেক্স যেহেতু করবো তাহলে কাঠের কিছু করি।
আচ্ছা, এটা হচ্ছে তিন দিকে বারান্দা না,
তিন দিকে
কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ ভালো লাগছে। আমি
আমি একটা গোল চত্বর করে দিচ্ছি, বাচ্চারা
ওনার ইউটিউব চ্যানেল দেখে ওনার কাছে যাওয়া আমার।
কেরোসিন কাঠ, খুঁটিগুলি লোহা কাঠের, হ্যাঁ উপরে সিলিং কেরোসিন কাঠ।
উপরে সিলিং ও কেরোসিন। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি মাদারীপুর জেলার শিবচর থানায়। দেখতে পাচ্ছেন বিল্ডিং এর মধ্যে কত সুন্দর একটা কটেজ করে দিয়েছে হৃদয় সাগর এন্টারপ্রাইজ। আমি দীর্ঘদিন ধরে তাদের লৌহজংয়ে ভিডিও করি, তো এরকম কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডে বাই ডে তারা এই ধরনের কাঠের ঘর, কটেজ, ডুপ্লেক্স হাউস, একতলা, দেড়তলা, দোতলা ঘর কিন্তু তারা প্রতিনিয়ত দিয়ে আসছে। এর অর্থ হচ্ছে আপনিও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলায় মনের মতো করে আপনি এরকম সুন্দর করে কাঠের ঘর তাদের কাছ থেকে ক্রয় করে আপনার নির্দিষ্ট স্থানে আপনি বসাতে পারবেন। তো এই মুহূর্তে আমার সাথে আছে হৃদয় সাগর এন্টারপ্রাইজের প্রতিনিধি বা ওনার ফারুক আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল, কেমন আছো তুমি?
এই তো কাকা, তো আজকে আমরা একদম সুদূর সেই মাদারীপুরে চলে আসছি কাকা।
জি বাবা জি।
আজকে আপনি চমৎকার একটা কাঠের কটেজ দিছেন, ডুপ্লেক্স।
হ্যাঁ শাকিল, আমি এটা হলো শিবচর থানা, মাদারীপুর জেলা। আমি বাংলাদেশে বাবা এই প্রথম একটা এই বিল্ডিং এর ছাদের উপরে একটা ঘর করলাম। সে ইউটিউব দেখে বলছে যে কাকা আমাকে এরকম ছাদে ঘর করে দিতে পারবেন? ইনশাল্লাহ বাবা আমি সফল হয়েছি, মালিক অনেক খুশি। ছাদে একতলা, দোতলা, তিনতলা, চারতলা ছাদের মধ্যে আমি এগুলি করছি ইনশাল্লাহ। আজকে আমরা যেটা দেখাইবো এখান থেকে শুরু করে উপর পর্যন্ত দেখাইবো, এটা কাঠের ঘর, এই সিমেন্টের ইয়ে দিয়ে কেমনে উঠান যায়।
আচ্ছা, তার মানে হচ্ছে এটা নিচতলা স্ট্রাকচারটা হচ্ছে বিল্ডিং এবং দ্বিতীয় তলা স্ট্রাকচার হচ্ছে কাঠের।
জি বাবা,
এর সুবিধা হচ্ছে উনি বিল্ডিং এর ফিল পাবে এবং কাঠের ঘরের ফিল পাবে, দুইটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ কাঠের ঘর ফেলতে পারবে, হ্যাঁ থাকতে পারবে, থাকতে পারবে।
যার যেটা ভালো লাগবে সে ওইখানেই থাকতে পারবে। ওকে, চলেন পুরো ঘুরে ঘুরে দেখাই কিভাবে সিস্টেমটা করছেন, চলেন আমরা একটু দেখাই। হ্যাঁ, তার আগে কাকা, যদি কেউ ভিডিও দেখে আপনাদের দিয়ে যে কোনো ঘর অর্ডার দিতে চায়, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে হয়?
হ্যাঁ সম্মানিত দর্শক, আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আমি কাঠের ঘর একজন কাঠ ব্যবসায়ী, আমার নাম ফারুক হাওলাদার। আমার অরিজিনাল বাসা লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা, মহাপদ্মা সেতু ছয় কিলোমিটার পূব সাইডে। এখানে আমি কাঠের ঘর বিক্রি করি।
জি জি,
এই বিভিন্ন জায়গায় যে আমরা এই ছাদের উপরে বিভিন্ন জায়গায় কাঠের ঘর, সিমেন্টের খুঁটি সহ, কাঠের খুঁটি সহ যে কোনো দোতলা বিল্ডিং এ, দোতলা তিনতলা বিল্ডিং এর উপর আমরা করে থাকি।
ওকে, তো এই এটা কিভাবে সেট করছেন, কিভাবে কি করছেন, চলেন আমরা দেখাই।
এটা বাবা প্রথম, হ্যাঁ তুমি স্থানে এটা যা দেখো,
হ্যাঁ ওকে, তার আগে আমাকে বলেন যে উপরে হচ্ছে টালিটিন, তাই না কাকা?
উপরে টালের টিন আর অন্য অন্য বডিগুলি আছে কেরোসিন কাঠ, এরপর লোহা কাঠের খুঁটি দিছি, অন্য অন্য কাঠ ইকুলেক্টার, বিভিন্ন কাঠও মিলানো, যেখানে যেটা লাগছে ওইটি আমরা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। চলেন আমরা ভিতরে যাই, যেহেতু বিল্ডিং তাহলে নিচতলায় দেখানোর কিছু নেই, তারপরে আমরা একটু ভিতরে ঢুকে দেখাই, চলেন।
হ্যাঁ
তো আমরা বিল্ডিং এর ভিতরে ঢুকলাম, এখানে একটা গ্যাপ দিয়ে কাজ করেছেন, এটা কি করা হয়েছে কাকা?
এই এই বাড়ির যে মালিক ওই সাহেব অনেক শৌখিন একজন লোক।
জি
ও চত্বর, চত্বর থেকে বাচ্চারা হাঁটবে, এই গোল চত্বরের মধ্যে আমি পুরাটা কাঠ দিয়া নৈশা দিয়া সুন্দর একটা স্পেস করে দিছি।
ওকে, তো চলেন আমরা দ্বিতীয় তলায় যাই। এটা হচ্ছে ভিতরে হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি হয়েছে, তো আমরা এই সিঁড়ি দিয়ে উপরের অংশে যাই, চলেন।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট। হ্যাঁ, এটা হলো,
নিচে বিল্ডিং, উপরে কাঠের ঘর। আপনিও চাইলে কিন্তু এরকম আপনি মনের মতো করে এরকম সাজাতে পারবেন। ওকে কাকা, তো আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। এখানে হচ্ছে কাজ এখনো বাকি, তাই না?
হ্যাঁ শাকিল, এটা শুধু ফ্লোরের কাজটা বাকি আছে। ওই সাহেব এটা নিচে টাইলস করবে, উপরে আমার যে কাঠের বডিগুলি এটা সম্পূর্ণ আমি করছি।
জি জি
ওই সাহেব খুব শৌখিনদার লোক শাকিল, উনি আমার ভিডিওতে ডিউটি দেখে আমার সাথে যোগাযোগ করছে।
জি
ওই ভদ্রলোক বলছে যে আপনি কি আমার এরকম করে দিতে হবে? ইনশাল্লাহ আমি দক্ষ কারিগর দিয়া, ইঞ্জিনিয়ার দিয়া, আমার প্রশিক্ষণ দেওয়া প্রত্যেকটা কারিগর দিয়ে আমি এখানে ইঞ্জিনিয়ার দিয়ে মাপ দেওয়া নিচ্ছি। আল্লাহর রহমতে ওই স্যারে খুব কাজ দেখে খুশি। এখানে একটা গোল চত্বর মতো শাপলা চত্বর আছে না, এই শাপলা চত্বরের মতো আমি একটা গোল চত্বর করে দিচ্ছি, বাচ্চারা চতুর্দিকে হাঁটবে। আর এটা হলো দুইটা রুম করছি, এটার মধ্যে স্যারে এসিও করবে সম্পূর্ণ।
জি জি
বাবা এটা হলো কাঠের ঘর, নিচে বিল্ডিং, উপরে কাঠ দেয়, কেরোসিন কাঠ, খুঁটিগুলি লোহা কাঠের, বিভিন্ন যেখানে যেটা লাগছে ওই কাঠগুলি আমি করে দিছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠ কাকা না?
হ্যাঁ, এই বডিগুলি কেরোসিন কাঠ।
আর উপরে হচ্ছে, উপরে সিলিং ও কেরোসিন।
হ্যাঁ, উপরে সিলিং কেরোসিন কাঠ, তিন সাইডে বেলকনি দিয়ে দিছি।
হুম
হ্যাঁ, এই যে শাকিল এখানে দরজা, ওই স্যারে বলছে আমার দক্ষিণা বাতাস, এই বাতাসগুলি লাগার জন্য এখানে দুটা থাই করে দিছি।
জি।
হ্যাঁ, এটা ভিতরে তারা গ্লাস করে নেবে, এখানে থাই নিয়ে ভিতরে হেরা উই করবে,
আচ্ছা, এটা হচ্ছে তিন দিকে বারান্দা না?
তিন দিকে বারান্দা, এটা পাকা থাকবে, এর মধ্যে টাইলস করবে।
আর নিচে ফ্লোর তো পাকাই থাকবে। এবার একটা ওয়াশরুম আছে।
হ্যাঁ শাকিল, এখানে দুটো দ্বিতীয় তলায় যে আমি যে কাঠের ঘর করছি, ওই স্যারে এখানে একটা ওয়াশরুম করে নিছে।
আচ্ছা,
এখানে সে থাই করবে, ওয়াশরুম করবে, এখানে সে একটা রুম করবে, এটার মধ্যে এসি করবে সম্পূর্ণ।
মানে এটা কমপ্লিট হইলে কিন্তু অনেক ভালো লাগবে না?
আরো এই যে লাইটিং গুলি করছে না, লাইটিং গুলি লাগাইলে আরো সুন্দর দেখাইবে এখানে।
তো এটা হচ্ছে মেন বারান্দা না?
হ্যাঁ শাকিল, এটা মেন বারান্দা, এটা হলো রাজকীয় একটা বারান্দা বলে, রাজকীয় নাক বারান্দা।
জি জি।
এটা রাজকীয়, আগে যেমন রাজা রাজারা সামনে বিল্ডিং এ বা ঘরের সামনে এগুলো করতো, এটা রাজকীয় ভাবে আমি বানিয়ে দিছি।
আচ্ছা, দেখেন চমৎকার হয়েছে। এরকম জায়গায় কিন্তু দাঁড়াইলে কিন্তু একদম মনটাই চেঞ্জ হয়ে যাবে না?
হ্যাঁ, এখানে এত এসির মতো বাতাস এখন বাবা এখন তো লাগানি, লাইটিং গুলি লাগাইলে সুন্দর দেখা যেত। সম্পূর্ণ এটা হলো, এটি কেরোসিন কাঠ, এটি কেরোসিন কাঠ, এটি কেরোসিন কাঠ, শুধু বডির ওই খুঁটিগুলি আমি লোহা কাঠ দিছি।
আচ্ছা, এগুলা কাকা ঝড় তুফানে আবার উইরা টুইরা যাবে না তো?
ইনশাল্লাহ যে ব্যাপারটা করে দিছি, আল্লাহ রহমতে কোনোদিন এটা ক্ষয়ক্ষতি হবে না।
হুম
এটা লাইফ গ্যারান্টি। এগুলি আমি ওয়েদার প্রুফ একটা রং করে দিছি, এটা পানিও লাগবে না।
জি। এটা হচ্ছে লোহা কাঠ
হ্যাঁ, এটা লোহা কাঠ, এই খুঁটিগুলি লোহা কাঠ, আর অন্যান্য বডি, এই উপরে যে বডি আছে এগুলো কেরোসিন কাঠ, সিলিং এ কেরোসিন কাঠ।
সিলিং এগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, মানে একটু ঘোরার জন্য এখানে এসে করছে, তো তাদের তার সাথে আমরা একটু কথা বলি, চলেন। হ্যাঁ জি।
হ্যাঁ, আমি একটু কথা বলি বাবা, একটু চারো ভাই বা আমাকে আমার সাথে যোগাযোগ করছে যে কাকা আমার এরকম বানিয়ে দেন। হ্যাঁ ইনশাল্লাহ আজকে হ্যাঁ এখানে উপস্থিত আছে, এগারোশো সাক্ষাৎকার নাও। আল্লাহর রহমতে যারা আমার থেকে নিতে চান এরকম করে তিনতলা চারতলা বিল্ডিং এর আমি কাঠের ঘর ইনশাল্লাহ বানাই দেবো।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছে।
আপনি ভালো আছেন তো?
তো তো এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি হচ্ছে অরিজিনালি ঢাকাইয়া যেটাকে বলে, ঢাকার বাসিন্দা, বা আপনার আপনার হচ্ছে একদম অরিজিনাল খাস ঢাকাইয়া মানুষ, হ্যাঁ পুরান ঢাকার।
হ্যাঁ, পুরান ঢাকার একদম পুরো Original pure.
তো আপনি এই যে মাদারীপুরের একটা জায়গায় এরকম বাড়ি করলেন, তার মধ্যে আবার বিল্ডিং এর উপরে কাঠের ঘর, এটা কেন করলেন?
এটা আসলে শখ, মানুষের ইচ্ছা, শখের তো শেষ নাই।
জি জি
আমাদের বিল্ডিং ছিল আগের, তো চিন্তা করলাম যে উপরে ডুপ্লেক্স যেহেতু করবো তাহলে কাঠের কিছু করি, একটা ডিফারেন্ট এনভায়রনমেন্ট।
জি জি
কারণ বিল্ডিং এর মধ্যে থাকি, ঢাকায়ও থাকি বিল্ডিং, এদিকেও বিল্ডিং, একটু কাঠের বাড়িঘর হইলে কি কাঠের মজাটাই আলাদা।
আচ্ছা আচ্ছা।
উপরে বৃষ্টি পড়লে দেখা যায় একটা ডিফারেন্স, অন্যরকম আওয়াজ আসে, ভালো লাগে।
আজকে বৃষ্টিও তো হইলো, কেমন লাগলো? হ্যাঁ
আজকে ভরপুর বৃষ্টি হয়েছে সকালবেলা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মানে ভালো। এই ফারুক ভাইয়ের থেকে আলহামদুলিল্লাহ ওনার ইউটিউব চ্যানেল দেখে ওনার কাছে যাওয়া আমার, যে আমি একটা কাঠের ঘর এরকম করতে চাই, তো মানে যা ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা। জি, দেখতে খুবই সুন্দর হয়েছে।
তার থেকে অনেক সুন্দর হয়েছে, আমি খুশি, হ্যাপি।
আচ্ছা, তো এই ভিডিও কি তারই দেখছেন না আরো দেখছিলেন কয়েকজনের?
আরো কয়েকজনের দেখছি, কিন্তু তার কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ ভালো লাগছে। আমি তার কাছে গেছি, যাওয়ার পরে এক দফায় আলহামদুলিল্লাহ সব হয়ে গেছে, আর কারো কাছে যাইতে হয়নি আমার। আর যে কমিটমেন্ট উনি দিচ্ছে আমাকে একদম অ্যাকুরেট, আমি কোনো উনিশ বিশ পাইনি এই পর্যন্ত।
আচ্ছা, তার মানে কথায় কাজে মিল পাইছেন ইনশাল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ মিল পাইছে
ওকে, তো ভাইয়ের কাছ থেকে যদি কেউ ঘর নেয় তো মোটামুটি ভালো মানের ঘর নিতে পারবে ইনশাল্লাহ।
আশা করি। আমি তো দেখতে পাচ্ছেন আমার সামনে আছে, আমি তো পেয়েছি আলহামদুলিল্লাহ, তো আশা করি বাকি সবাইও পাবে।
জি জি, মানে একটা কিছু দেওয়ার পরে আফটার স্যাটিসফ্যাকশন যেটাকে বলে, ওইটাই সবচেয়ে বড় কথা, যে পরে আপনি খুশি কিনা, এটাই হলো বড় কথা।
এইটাই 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 না, আমার যদি একটা শর্টকাট কথা বলতে গেলে যদি উনিশ বিশ থাকতো আমি এটা কখনো ইউটিউব চ্যানেলে অন্তত পক্ষে বলতাম না, আমি আসতামই না, সোজা কথা।
হ্যাঁ জি জি জি, ফেজে আসতেন না আর কি।
যেহেতু আমি পাইছি, যেহেতু আমি পেয়েছি সবগুলো অ্যাকুরেট, এই জন্য আমি দেখা যায়
জি জি, আপনাকে তো জোর করে আনলাম আমরা। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনারা মানে মাঝে মাঝে আসেন একটু শান্তির জন্য। হ্যাঁ, একটু আমরা যদি একটু দেখাই, ভাই এখানে দোলনা দিছে, তারপর সুন্দর সুন্দর অনেকগুলা গাছ লাগাইছে, এখানে হচ্ছে একটা কিচেন রুমও করছে।
হ্যাঁ একটু একটু রিল্যাক্স হওয়ার জন্য, রিল্যাক্স যেহেতু
কত সুন্দর একটা ঘর উঠেছে।
মানে খুব এরকম যে কেউ চাইলে যাদের একটু সামর্থ্য আছে এরকম করে কিন্তু করতে পারে। ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যাক যাক, ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কাকা, সম্পূর্ণ বাড়িটা ঘুরে ঘুরে দেখাইলাম, এটার কাজ এখন অনেক বাকি আছে, ফুল কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ শাকিল, এটার এখনো শুধু লাইটিং আর এসির কাজটা বাকি আছে, থাই কাজটা বাকি আছে। আমাদের কাঠের কাজগুলো সম্পূর্ণ করছি। থাই গ্লাস বা বাতিগুলি লাগাইলে ইলেকট্রনিক কাজ প্রায় সম্পূর্ণ শেষ, আরো সুন্দর দেখা দেখা যাবে ইনশাল্লাহ।
ওকে, অনার আছে, তাদের সাথে আমরা একটু কথা বললাম। তারা শখ হিসাবে একটা বাংলো স্টাইল বাড়ি করছে, এখানে এসে একটু ঘুরে টুরে যায়, দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ। আসলে হচ্ছে যান্ত্রিকতার মাঝখানে একটুটা একটু শান্তি বা স্বস্তির প্রয়োজনে কিন্তু তারা এখানে এসে ঘুরে যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এরা সপ্তাহে একদিন আসে, একটা সুন্দর ঘর উঠাইছে, এরা ফ্যামিলি নিয়ে আসে, একটু ঘুরে ঘুরে যায়, এটাই আর করছে আর কি।
ওকে, তো কাকা ভিডিও দেখে অনেকেই বলতে পারে ভাই এটা কেমন দাম, কত দাম, কি কি রকম খরচ পড়লো, এটা কি বলবেন আপনি?
আর শাকিল, আমরা আসলে তো নিয়মিত এইভাবে ওই বিল্ডিং এর ছাদে সবসময় উঠে না, অ্যাভেলেবেল সবসময় আমরা নিচে আমরা মাটির মধ্যে তুলি, ওগুলো একটা ধারণা।
হুম
তারপরে আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার থাকবে, না, আমরা যোগাযোগ করলে ছাদে হয়তো তিনতলা চারতলা ছাদে কোথায় কোন অনেক খরচ পড়বো, ওইটা আমরা স্কোয়ার ফুটে আমরা একটা ই করি, ওটা পরে আমি জানাই দেবো
ওকে, তো ঠিক আছে কাকা, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুধু এই ধরনের কটেজ না, বা আপনি যে কোনো কাঠের ঘর, একতলা, দোতলা, দেড়তলা, যে কোনো কাঠের ঘর আপনার কাছ থেকে অর্ডার দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে কাকা।
ইনশাল্লাহ। যে কোনো কাঠের ঘর, আমি একজন কাঠ ব্যবসায়ী, যে কোনো কাঠের ঘর আমার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু।